মেডিকেলে চান্স পাওয়ার জন্য কি 17 থেকে 18 ঘন্টা দৈনিক পড়তে হয়, বা পড়লেও কিভাবে পড়া যায়? অনেক স্টুডেন্ট আমাকে জানাও, বা বিশেষ করে আমার মেন্টরশিপের স্টুডেন্টরাও এটা অভিযোগ করো যে ভাই আমার এই ফ্রেন্ড 17 থেকে 18 ঘন্টা পড়তেছে, আমি পড়তে পারতেছি না, ভাইয়া এটা সম্পর্কে কিছু বলেন, আমি খুবই হতাশ। তো এরকম যে যারা হতাশায় আছো বা পড়া যায় কিনা যারা জানো না, তাদের জন্যই এই ভিডিও একদম শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমার আনসার তুমি খুব সুন্দরভাবে পেয়ে যাবে। প্রথমত বলি, মেডিকেলে চান্স পাওয়ার জন্য আসলে 17 থেকে 18 ঘন্টা পড়া লাগে কিনা? উত্তর হচ্ছে না। কারণ কেন বলতেছি তুমি চিন্তা করো, একদিনে কয় ঘন্টা? 24 ঘন্টা, ঠিক আছে? 17 থেকে 18 ঘন্টা যদি কোনো স্টুডেন্ট পড়ে, সে আসলে স্বাভাবিক স্টুডেন্টের পক্ষে পড়া সম্ভব না, অস্বাভাবিক স্টুডেন্টের ক্ষেত্রে পড়া সম্ভব। তো আমি এটা বলবো না যে পড়ে না, হ্যাঁ থাকতে পারে দুই চারজন ওইরকম পড়াশোনা অতিরিক্ত পাগল স্টুডেন্ট থাকতে পারে, হ্যাঁ, যারা পড়ে, কিন্তু আমি ওটাকে সাপোর্ট করি না, বা আমি নিজেও এতক্ষণ পড়ি নাই, আমি সাপোর্টও করি না। অ্যান্ড আসলে যারা টপ রেজাল্ট করে বা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, তারাও যে এতক্ষণ পড়ে এমন না, এখানে ব্যাপার আছে এটা। এখন যারা এরকম পড়ে, প্রথমত এখানে একটা হতে পারে যে বলে যে ভাই আমি এতক্ষণ পড়ি, সে হয়তো এক মিথ্যা কথা বলতে পারে, আর দ্বিতীয়ত পড়লেও সে নর্মাল না, সে অ্যাবনর্মাল, সে অ্যাবনর্মাল, এটা মাথায় গেঁথে নাও। কারণ তুমি দেখো, তোমার একটা মানুষের বিজ্ঞান বলো বা ধর্মের দিক দিয়ে বলো, সবসময় 6 ঘন্টা প্লাস তোমার ঘুম যাওয়া লাগবে, 6 থেকে 7 ঘন্টা অন্তত পক্ষে মিনিমাম ঘুম যাওয়া লাগবে। যে কম ঘুম গেলে তোমার ব্রেইনের উপর ইফেক্ট পড়বে। আর তুমি একটা জিনিস চিন্তা করো, মেডিকেল ভর্তি পরীক্ষাটা কিসের? পুরাটাই কিন্তু তোমার ব্রেইনের খেলা, ঠিক কিনা? 1 ঘন্টা 15 মিনিট যে পরীক্ষাটা দিবা, তুমি এই যে সারা বছর প্রস্তুতি নিচ্ছ, যদি তোমার ব্রেইন ওই সময়ে গিয়ে ওই 1 ঘন্টা 15 মিনিটে ভালো মতো ক্লিক না করে, ভালো মতো তোমার প্রশ্নগুলোর সঠিক আনসার বের করতে না পারে, তুমি কি চান্স পাবা? যতই মেধাবী হও, পাবা? পাবা না। তো এখন ব্রেইন কাজ করবে না কেন? আমার উত্তর হচ্ছে ব্রেইন ওই কারণেই কাজ করবে না, কারণ তুমি ব্রেইনকে যদি অতিরিক্ত প্রেশার দিচ্ছ, অতিরিক্ত প্রেশার দেওয়া যাবে না। 17 থেকে 18 ঘন্টা এগুলো পড়ার দরকার নাই। তাহলে ভাই কতক্ষণ পড়বো এখন? এখন যেহেতু মেডিকেলের পরীক্ষা একদম কাছে চলে আসছে, নিজের সর্বোচ্চটা অবশ্যই দিবা। তো কতক্ষণ পড়া যায়? 14-15 ঘন্টা বা সর্বোচ্চ 16 ঘন্টা পড়া যায়, এর চেয়ে বেশি আসলে পড়া যায় না। কেন? কারণ তুমি 6 ঘন্টা ধরো মিনিমাম ঘুমাইলা, তাহলে 24 ঘন্টা থেকে 6 ঘন্টা যদি ঘুম যাও, আর বাকি থাকে 18 ঘন্টা। 18 ঘন্টার মধ্যে তোমার মিনিমাম 2 ঘন্টা কি তোমার খাওয়া দাওয়া, গোসল, নামাজ কালাম বা ধর্মের কাজ, মানে তোমার যে ধর্মেরই হোক ইবাদত, এগুলোতে যাবে না? অবশ্যই যাবে। 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টার মতো সময় যাবে। তো ওইটুকু বাদ দিয়ে তুমি অন্তত পক্ষে এখন ডেইলি 12 থেকে 15 ঘন্টা বা 16 ঘন্টা সর্বোচ্চ এইটুকু পড়ো, এইটুকু পড়লেও না। তুমি 13, 14 চেষ্টা করো, 14 থেকে 15 এই রেঞ্জে সবসময় রাখার, এইটুকু মানে 12-র উপরে 16-র ভিতরে, এইটুকু কিন্তু চাইলে পড়া যায়। তাহলে এখন প্রশ্ন হতে পারে, ভাই আমি তো এইটুকু পড়তে পারি না, কিভাবে সম্ভব পড়া? উত্তর হচ্ছে তুমি যেখান থেকে আমাকে দেখতেছো না, এই জিনিসটা ভিডিওটা দেখা শেষে রেখে দাও।
তুমি যখন থেকে এটা বর্জন করতে পারবা, এইটারে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারবা, তখন থেকে তুমি পারবা। আমাদের সময় নষ্টের সবচেয়ে বড় কারণ হচ্ছে এই মোবাইল। এটা তোমার ক্ষেত্রে না, এটা আমার ক্ষেত্রেও সেম, সব মানুষের ক্ষেত্রে সেম, সব স্টুডেন্টের ক্ষেত্রে সেম। তুমি মোবাইলে সময় কমাবা, তুমি পড়ায় সময় বাড়াইতে পারবা। এন্ড এছাড়া তোমার আরো অন্যান্য যেগুলো আছে মোটামুটি, এই যে ফ্রেন্ডের সাথে কথা বলা, গেম খেলা, আড্ডা দেওয়া, হ্যাঁ, ওই যে কার্টুন, অনেকে কার্টুনও দেখো এই বয়সে এসে দেখলাম। তারপরে হচ্ছে তোমার এই মুভি, সিরিয়াল টিরিয়াল যা আছে, যা দেখো আর কি, ইউটিউব, ফেসবুক, এগুলো কমাই দাও, তাহলেই হবে। মোট কথা মোবাইল কমাইলে এগুলো বাদ যাচ্ছে। মানে মোট কথা অনলাইনে সময় কমাও, তোমার দেখবা অফলাইনে পড়ার সময় বেড়ে যাবে। আর আড্ডা টাড্ডা দিয়ে থাকলে ছেলেরা বেশিরভাগ যারা আছো, যে ফ্রেন্ডের সাথে এখনো যদি খেলাধুলা, ঘোরাঘুরি এগুলো করো, এগুলো কমাই দাও। কারণ যেহেতু এখন আর হাতে গোনা অল্প কয়েকটা দিন বাকি আছে, এই সময় নিজের সর্বোচ্চটা দাও, তাহলে ইনশাল্লাহ সম্ভব। আর কিভাবে করে পড়া সম্ভব? তোমার ইচ্ছা শক্তি থাকা লাগবে। ঘুম তুমি 6 ঘন্টার কম ঘুমাবা না, আবার 7 ঘন্টার বেশি ঘুমাবা না। 6 থেকে 7 ঘন্টা ফিক্স রাখো। তাহলে তোমার ধরলাম আমি 7 ঘন্টা গেছে, তাহলে বাকি থাকে 17 ঘন্টা। তার মধ্যে তুমি 2 ঘন্টা বা 2.5 ঘন্টায় তোমার অন্য যেগুলো নামাজ কালাম বলো, তুমি গোসল বলো, তুমি খাওয়া দাওয়া বলো, বা আরো যে শারীরবৃত্তীয় কাজ আছে অন্যান্য বা একদম প্রয়োজনীয় কাজ, ওগুলো 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টার মধ্যে শেষ। তাইলেও এভারেজে 14 ঘন্টা পড়া যায়। আর 14, 15, 13, মানে 12 ঘন্টার উপরে তুমি যদি এখন থেকে পড়তে পারো, মোর দেন এনাফ। এন্ড এইটুকু চাইলে কিন্তু পড়া যায়, ঠিক আছে? তো এই তো ইচ্ছা শক্তি থাকা লাগবে, আর একদম কম ঘুমানো যাবে না। কারণ আরেকটা কথা হচ্ছে যে যারা 17 থেকে 18 ঘন্টা পড়ে, এরা ধরো একদিন পড়লো বা দুদিন পড়লো, দেখবে 3 দিন বা 4 দিনে দিন এরা অসুস্থ হয়ে যাবে। তাহলে একটা স্টুডেন্ট ধরো 18 ঘন্টা পড়ছে 2 দিন, এরপরে সে অসুস্থ, সে বেড রেস্ট দিয়ে দিল ডাক্তার তাকে, সে এমন অসুস্থ হয়েছে সে আর পড়তে পারতেছে না, তাহলে পরের দিন পড়াটা লস না? তার চেয়ে ভালো তুমি যদি 14 ঘন্টা করে পড়তা, তাহলে দেখো তুমি 3 দিনে কত ঘন্টা হইতো, আর তার 3 দিনে কত ঘন্টা, তার 18 দুগুণা 36 ঘন্টা, সে 3 দিনে পড়ছে 36 ঘন্টা, 2 দিনে 36 ঘন্টা পড়ছে, আর একদিন একদম পড়তেই পারে না বা 1-2 ঘন্টা পড়ছে। আর ওই জায়গায় তুমি ডেইলি 14 ঘন্টা করে পড়লে তুমি দেখো তোমার কত ঘন্টা হয়, তোমার 42 ঘন্টা হয়ে যাবে। তাহলে ওর তুলনায় তুমি অনেক বেশি আছো না? এটাই এখানে আসলে এই যে তোমার এত ঘন্টাটা ম্যাটার করে না, তোমার রেগুলারিটি মেনটেন করে। রেগুলারিটি তুমি ধরে রেখে এভারেজে 13 থেকে 15 ঘন্টা বা 14 ঘন্টা, 12 ঘন্টার উপরে পড়ে যাও খালি, ইনশাল্লাহ দেখবা তোমার পক্ষে সম্ভব। এন্ড এখন শেষ সময় আসলে আমি বলবো কোনো সময় নষ্ট করিও না, মোবাইলে সময় কমাও, অনলাইনে সময় কমাও, তোমার পড়ার টেবিলে সময় বাড়াও। পড়ায় মন না বসলে অন্তত পক্ষে চোখ বুলাই হলেও চলে যাও, চোখ বুলিয়ে চলে যাও। মন বসতেছে না, ধরো সবসময় মন বসে না আসলে, এটা আমার ক্ষেত্রেও হইতো, তো মন বসবে না, না বসলেও চোখ বুলাই চলে যাবা, তাহলে দেখবে যে পড়া কিছু না কিছু আগাচ্ছে, আর না হলে পড়া আগাবে না। আর হতাশ হওয়া যাবে না। হতাশা সিনড্রোম নিয়ে একটা ভিডিও দিচ্ছি, ওইটা একটু দেখে নিবা সবাই, ইউটিউবে MediHour YouTube channel ভিডিওটা দেখে নিবা, তাহলেই হবে। আর এই তো সবাই নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সম্ভব 12 থেকে 13-14 ঘন্টা পড়া, কিন্তু 17-18 ঘন্টা পড়া সম্ভব, কিন্তু আমি বলবো পড়িও না, কারণ পড়লে এখন অসুস্থ হয়ে যাবে, আর অসুস্থ হয়ে গেলে তোমার পড়াটা আগাবে না। আর সবচেয়ে বড় কথা, এখন অসুস্থ না হলেও দেখা যাবে মেডিকেল পরীক্ষার আগে করে অসুস্থ হয়ে যাচ্ছ, কারণ তোমার ব্রেইনকে তুমি পর্যাপ্ত রেস্ট দিচ্ছ না। ব্রেইনকে পর্যাপ্ত রেস্ট না দিলে, তুমি ব্রেইনকে যদি ঠকাও, সে তোমাকে পরীক্ষার হলে ঠকাই দিবে না। তো এটা বুঝতে হবে, ঠিক আছে? পাগল হওয়ার দরকার নাই, জাস্ট এভারেজে যতটুকু বলছি ওটুকু পড়ো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। আর রেগুলারিটি মেনটেন করো খালি, ইনশাল্লাহ সম্ভব। মনের মধ্যে আত্মবিশ্বাস রাখবা, তুমিও চান্স পাবা তাহলে ইনশাল্লাহ। তো এই তো। আর যারা যে স্টুডেন্টগুলো এখনো মানে সঠিক গাইডলাইনের অভাব বোধ করছো, সঠিক গাইডলাইনের কারণে হয়তো পড়তে পারতেছো না ভালো মতো বা পড়াটা গুছাই নিতে পারতেছো না, তারা চাইলে আমার 1-to-1 personal মেন্টরশিপে জয়েন করতে পারো। একেবারে লাস্ট মোমেন্ট বলতে গেলে এখনো ভর্তি নিচ্ছি, এবং আজ থেকে ফি ধরো সপ্তাহখানেক আগে যতটুকু ছিল তার চেয়ে প্রায় 30%, 35% ডিসকাউন্ট দিয়ে ভর্তি নিচ্ছি, যেন তোমরা ভর্তি হতে পারো। তো এই তো, যারা চাও আমার সাথে তোমার অ্যাডমিশন জার্নির এই শেষ সময়টুকু পার করতে পারো, ইনশাল্লাহ একটা ভালো প্রস্তুতি হবে। তোমরা নিশ্চয়ই মিডিয়া আওয়ার ফেসবুকে বলো বা ইউটিউব চ্যানেলে বলো কিংবা টেলিগ্রামে বলো, রিভিউগুলো দেখো স্টুডেন্টদের। হইতে পারে এমনও যে আজকে এই ভিডিও দেখে তুমি জয়েন করলা এন্ড তুমি ভাইয়ের কথা মতো পড়লা, পড়ার পরে হয়তো আজ থেকে 4-5 দিন পরে, 5-6 দিন পরে তোমার এই কোনো একটা মেসেজের স্ক্রিনশট বা রিভিউ আমি এখানে পোস্ট করতেছি, এন্ড এটাই কিন্তু বারবার হচ্ছে। তো যারা চাও সঠিক গাইডলাইনে ভালো মতো পড়াশোনা করতে, তারা আমার 1-to-1 personal মেন্টরশিপে জয়েন করতে পারো। মেন্টরশিপে জয়েনের জন্য 01871151646 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা অথবা মিডিয়া আওয়ার ফেসবুক পেজে মেসেজ দিবা। I repeat, 01871151646 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, অন্য কোথাও না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, ঠিক আছে? তাহলেই হবে, অথবা মিডিয়া আওয়ার ফেসবুক পেজে মেসেজ দিবা। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো মতো পড়াশোনা করো, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।